দামি জিনিস, এই দামি কলবের মধ্যে শয়তান বাসা করে রে বাবা। রসুল বলেন, ইদা যাকারাল্লাহ খানাসা, যখন বান্দা আল্লাহর জিকির করে ওই সময় শয়তান এই কলবের মধ্যে থাকতে পারে না, শয়তান কলব থেকে দূর হয়ে যায়। আর যদি বান্দা ওয়াইদা গফালা ওয়াসওয়াসা, যখনই বান্দা জিকির থেকে গাফেল হয়ে যায়, আল্লাহর স্মরণ থেকে বান্দা যখন গাফেল হয়ে যায়, ওই কলব বনি আদমের কলবের মধ্যে শয়তান ওয়াসওয়াসা, ধোঁকা আর প্রবঞ্চনা দিতে থাকে। জোরে কর নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে জিকিরও করার দরকার আছে না নাই? তবে জিকির হবে আল্লাহর নামে, কার নামে? এছাড়া অন্য কারো নামে আর জিকির চলে। এজন্য সবাই আমরা একটু জিকির করে, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়ায় বলে ও গো খোদা, ফেরাউন দিল কত জ্বালা। আসিয়ায় বলে ও গো খোদা, ফেরাউন দিল কত জ্বালা। আমার আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন খোলে দাও জান্নাতের তালা, লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা লা ইলাহা। ইব্রাহিম বলে আল্লাহ আল্লাহ, নমরুদ বলে আগুন জ্বালা। ইব্রাহিম বলে আল্লাহ আল্লাহ, নমরুদ বলে আগুন জ্বালা। হায়রে আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল খলিলুল্লাহ জলে লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।